copenhagen airport এ এটা নিয়ে আমার দ্বিতীয়বার আসা। প্রথমবার এসেছিলাম যখন আমি ডেনমার্কে প্রথম এসেছিলাম, আর আজকে এসেছি আমার হাজব্যান্ডকে রিসিভ করার জন্য। 1 মাস 4 দিন পর আমি আবার আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সেপ্টেম্বরের 8 তারিখে আমি ডেনমার্কে এসেছিলাম। আসার পরে তো অনেক ভাবছিলাম যে কবে ভিসা হবে ফারহানের, নফি কেন আসছে না। তা আলহামদুলিল্লাহ তার ভিসা হয়ে যায় এবং সে অক্টোবরের 12 তারিখে ডেনমার্কে চলে আসে। এই ভিডিওটা সেদিন যেদিন আমি ওকে রিসিভ করতে যাই, তো সকাল সকালে আমি ঘুম থেকে উঠে যাই। সেদিন আমি খুব বেশি হেভি রান্না করতে চাচ্ছিলাম না, যেহেতু ও অনেক বড় একটা জার্নি করে আসছে, তো খুবই লাইট খাবারই রেখেছি। জাস্ট চিকেনটা রান্না করেছিলাম আর সাথে ভাত। সব মশলা কষানোর পরে আমি মাংসটাকে দিয়ে দিই। এখানে মাংসটা মশলার সাথেই কষিয়ে নিয়েছি, আলাদা করে ভাজিনি। রান্না বসিয়ে ঘরের টুকটাক যা কাজ ছিল সব করে নিয়েছি। লাকিলি কলেজ থেকে তখন আমার 1 উইকের ছুটি ছিল। ফ্লাইট ল্যান্ড করার 2 ঘন্টা বাকি ছিল, তো আমি আগেই বাসা থেকে বের হয়ে যাই, কারণ বাসায় আমি একদমই রেস্ট করতে পারছিলাম না। আমার কেমন যেন একটা অস্থিরতা লাগছিল যে কখন আমি যাবো ওকে রিসিভ করতে। আমার বাসা থেকে এয়ারপোর্টে যেতে সর্বোচ্চ 1 ঘন্টা সময় লাগে, কারণ এখানে ট্রান্সপোর্ট সিস্টেম খুবই ভালো, সো খুবই ইজিলি তাড়াতাড়ি চলে যাওয়া যায়। বাস থেকে নামার পরে আমি ফোটেক্সে গিয়েছিলাম, কারণ ওর জন্য একটা ফ্লাওয়ার বুকে কিনবো। আমি আগের থেকেই ভেবে রেখেছিলাম এয়ারপোর্টে যাওয়ার সময় ফ্লাওয়ার নিয়ে যাব। 2-3 দিন ধরেই অনেকগুলো দোকান ঘুরেছি, কিন্তু এখানে ফ্লাওয়ারের দাম অনেক বেশি। তো ফাইনালি আমি ফোটেক্স থেকে ফ্লাওয়ার নিতে পেরেছি। আমার কাছে এই রোজের এই বুকেটাই ভালো লেগেছে। মেট্রো স্টেশনে চলে এসেছি। মেট্রো দিয়ে এখন আমি চলে যাব একেবারে এয়ারপোর্টে। ডেনমার্ক আসার পরে খুব একটা আমার সাজুগুজু করা হয় না, বাট সেদিন আমি হালকা পাতলা মেকআপ করেছিলাম। প্লাস সেদিন আমি অনেক বেশি খুশি ছিলাম। হ্যাঁ, আমি বলতে ভুলে গিয়েছি, ওর জন্য আমি সেদিন কিছু স্ন্যাক্স কিনেছিলাম আর সাথে পানীয়, কজ আমি ভেবেছি যেহেতু ওর জার্নি করে আসবে একটু হাংরি থাকতে পারে। আমি খুবই বোর ফিল করছিলাম, যেহেতু আমি এয়ারপোর্টে অনেক আগেই চলে গিয়েছিলাম। আর একটু পরেই আমি জানতে পারি যে ফ্লাইট ডিলে হয়েছে, আরও 1 ঘন্টা লেট হবে। তখন আমার আরও বেশি বিরক্ত লাগছিল। কাস্টম ইমিগ্রেশন হওয়ার জন্য আমাকে আরও 1 ঘন্টা ওয়েট করতে হয়েছে। তো ফাইনালি সেই সময় চলে এসেছে। ফাইনালি আমার অপেক্ষার সময় শেষ হলো। এখন আমি ওকে নিয়ে মেট্রো দিয়ে বাসায় চলে যাচ্ছি। বাসায় আসতে আমাদের রাত 9টা বেজে গিয়েছিল। তো আসার পরই আমি খাবার গরম করতে বসিয়ে দিয়েছি। তো কিচেনের লাইটিংটা খুব একটা ভালো না, তার জন্য এক্স্যাক্ট কালারটা আসছিল না, বাট খেতে অনেক বেশি মজা হয়েছিল। আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।